আমার যতটুকু জীবনের ধারণা, আমার তো মনে হচ্ছে না সব আমার দ্বারা পড়া সম্ভব না। আপনারা পারবেন, আপনারা ভালো মানুষ। যে এখান থেকে যদি আপনার জীবনটা পরিবর্তন না আসে, আমার মনে হয় এখন ফেরেশতা আজরাইল আসলেও আপনার আর পরিবর্তন হবে না। এই যে দুইটা দৃশ্যের কথা বললাম, একটা পাওয়ার পরে ডান হাতে এভাবে নিয়ে মানুষ পড়ে আনন্দ পাবে, ছুটে যাবে ইলা আহলিহি মাসরুর, আনন্দ করতে করতে পরিবারস্থ লোকদের কাছে। এই জন্য দুনিয়াতে যে মানুষের আমল নামা ভালো হয়, এ মানুষ কিয়ামতের সর্বপ্রথম আমল নামা পড়তে পড়তে তার স্ত্রীর কাছে যাবে, যদি থাকে। স্ত্রীর কাছে আনন্দে যে বলবে, এই দেখো আমার জীবন সফল হয়ে গেছে। দ্বিতীয় নম্বর যারে আল্লাহ বাম হাতে এটা দেবে, এই সরাসরি এইভাবে দিলে তো হতো, বুকের ভেতর দিয়ে হাত বের করে পেছন দিক থেকে বলবে এবার ধর। এ নেওয়াই তো কঠিন, পড়া তো আরো পরের কথা। ও যে সমস্ত বিষয়গুলো নিয়ে দুনিয়ায় গর্ব করতো, ওইগুলো একটা একটা করে এবার সামনে আসবে। মাগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ পাক বলেন, এই মানুষটা এটা হাতে নিয়েই দেখবে ওর জীবনের যত ক্ষমতা, পাওয়া, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি, ওগুলো সব আমি আল্লাহ ধ্বংস করে দেব। এগুলো তো অন্য মানুষের জীবনে আসবে, আমাদের জীবনে নেই নাকি? এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতে নি আয়াত আমরা পড়তাম না। এর বাস্তবতার দিকে তাকান, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক বলেন ফেরেশতাদেরকে তখন বলবো, ধর 70 গজ শিকল দিয়ে এই লোকটারে বেঁধে ফেল। এখন প্রশ্ন আসতে পারে, 3 হাত শিকল হলেই তো বাঁধা যায়, 70 হাত শিকলের কথা সাবিঈনা শব্দ দিলেন কেন? এখান থেকে এই মসজিদের গেট পর্যন্ত যদি একজনকে জুতার মালা দিয়ে এটুকু বলে যা, ওখান থেকে জুতার মালা খুলে ও আবার পোশাক পরে চলে গেল, এই লোকটা যতটুকু অপমান হবে, এখান থেকে যদি বেনাপোল মোড় পর্যন্ত জুতার মালা দিয়ে ঘোরায়, ওর অপমান বাড়বে না কমবে? আল্লাহ সাবিঈনা দিয়েছেন 70 গজ শিকল দিয়ে, তার মানে অপমান যেন বেশি হয় এই কায়দাগুলো আল্লাহ করবে। এই মানুষগুলোর যে শাস্তির কথা বলছেন, এই যে অপমান ওর জীবনের কোনো কিছু কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া, ওর মাল সম্পদ ক্ষমতা সব এখন আয়ত্তের বাইরে চলে গেছে, কিচ্ছু কাজে আসছে না। এগুলো বলতে বলতে আল্লাহ বলেন অপমানজনক কাজের সাথে করা হবে যেই দুইটা কারণে। সম্মাল জাহিমা সল্ল, জাহান্নামের ভেতরে উল্টো করে ফেলে দে, এভাবে না ফেলে মাথা আগে দে পা উপরে দে। কেন? যে সমস্ত অপরাধের কথা কোরআনে আমরা পেয়েছি 77টা, কয়টা? এর ভেতরে এখানে আল্লাহ দুইটা দিয়েছে। এক নম্বরে দিয়েছে সম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এক নম্বরে যে মানুষগুলো পৃথিবীতে মহান আল্লাহর উপরে ঈমান আনে না। আমার এখন প্রশ্ন হতে পারে, ঈমান নেই মানে আমার আল্লাহ একজন আছে আমি বিশ্বাস করি না। ঈমানের যে চারটা বিষয় আয়াতের ভেতরে আমরা পাই, তাফসিরে ফি জিলালিল কোরআন সৈয়দ কুতুব লিখেছেন, কোনো মানুষ যদি বলে আমি ঈমান এনেছি, কমপক্ষে তার দুনিয়ায় চারটা বিষয় দুনিয়ার মানুষকে সে দেখাতে হবে যে আমি এই চারটা বিষয় মানি। ওই যে ছোটবেলায় কায়দা পড়ায় মাদ্রাসা দেখে আসলাম আসার সময়, ওখানে কায়দা পড়ায় হুজুরা প্রথমেই পড়িয়েছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এই কথাগুলো পড়ায় না ছোটবেলায় আমাদের পড়িয়েছে, ওই সময় বুঝি না, এখন বুঝতেছে যে সব তো এই চারটা শব্দের ভেতরে লুকানো আছে। আমানতু বিল্লাহি ওস্তাদ পড়ায় যে বলো আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি কামা হুয়া, যার অস্তিত্ব আছে। আমরা এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব নেই। বলেন বলেন। আমি ইমানের এই সংজ্ঞাগুলো একটা একটা করে বলছি খেলা করার জন্য, একটু মিলান তো যে আপনি আসলে আপনার ইমান আছে কিনা ভেতরে। আমি এমন আল্লাহর উপরে ইমান এনেছি যার অস্তিত্ব আছে, বিআসমাইহি, এবং যার নাম আছে। কি আছে? কারণ প্রশ্ন আসতে পারে, নাম শুধু আমরা অস্তিত্ব আছে আল্লাহর এটা বিশ্বাস করি, অন্য ধর্মের লোকও তো বিশ্বাস করে। হ্যাঁ, ওদের সাথে আমাদের প্রথমটার মিল আছে। আমরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি, আর ওদের অস্তিত্ব তো সামনে, একেবারে সামনাসামনি নিয়ে ইবাদত করছে। তাহলে প্রথমটা ওদের সাথে আমাদের ইমানের মিল আছে না? দ্বিতীয় নম্বর, আমরা আল্লাহর নাম পেয়েছি, ওরা ওদের দেবতার নাম দিয়েছে। আমাদের আল্লাহর নাম হয়তো 5000, 99টা কায়দায় আছে, 5000 নাম আছে আপনার। আর ওদের দেবতার নাম কি 2-3 হাজার, 5000, 33 কোটি। তাহলে নাম আছে ওদের, ওদের অস্তিত্ব আছে, আমাদেরও খোদা যিনি আমরা মালিক যারে মানি তার অস্তিত্ব আছে, নাম আছে। তিন নাম্বারটা মিলান তো, অসিফাতিহি, আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যার অস্তিত্ব আছে, নাম আছে না, তার সিফাতও আছে। তার সিফাত কি? যে নাম নিয়েছে ওই নামের সিফাত আছে। ও সিফাতিহি শব্দের ভেতরে আবার দুই ভাগ আছে, ক এবং খ। শুধু সিফাত নিয়ে বসে নেই, উনি প্রত্যেকটা সিফাতের কার্যকারিতা দুনিয়ায় দেখিয়েছে। উনি যে রাজ্জাক নাম নিয়েছেন, এই কারণে পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায়নি। রাজ্জাক নামটা আল্লাহ যদি না নিত, পৃথিবীর বহু কিছু না খেয়ে মারা যাওয়া লাগতো। কারণ বহু কিছুকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন, অনেকে চেয়ে নিয়েছিল দায়িত্ব, পারে না। হযরত সুলাইমানের জীবন শুনেছি আমরা। এই জন্যে আমি এখান থেকে যেটা শিক্ষা নিতে চাই, আমি এমন আল্লাহর ওপর ঈমান এনেছি যে আল্লাহর নামের গুণাগুণ আছে এবং নামের কার্যকারিতা আছে। উনি রব নাম নিয়েছেন। কি নাম? আল্লাহর নাম না এটা?
এই রব নেওয়ার কারণে সেই বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত এ পর্যন্ত বানিয়ে রেখেছে। মানে রব নাম না নিলে এ পর্যন্ত আসা সম্ভব হতো না, কারণ আমার বাবার দায়িত্ব ছিল মায়ের বিছানায় থাকা, এতটুকু শেষ, উনি আর কিছু করেননি। এ বীর্যটা যখন বের হয়ে বাবার স্ফুলিঙ্গ থেকে মায়ের রেহেমের ভেতরে যেতে থাকে, বিজ্ঞান এখন দেখাচ্ছে কমপক্ষে 40,000 হামজা তৈরি হওয়া সম্ভব এক ফোঁটা বীর্য দিয়ে। মায়ের জরায়ের সাথে ধাক্কা লেগে দেওয়ালের সাথে পাড়াপাড়ি করে হয়তো অনেকে মরে যায়, পড়ে যায়, ওই পর্যন্ত যেতে পারবে। ওখানে যাবার পরে আমি হামজা একা অথবা ডবল সন্তান হয়, কারো যমজ সন্তান হয়। এ পৃথিবীতে 13টা সন্তান একবারে জন্ম দিয়েছে একজন ক্যালিফোর্নিয়ার এক মহিলা। তাহলে 13টা ওখানে যেতে পেরেছিল, হওয়ার কথা ছিল কত? 40,000। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে এই নাপাক পানিটা দিয়ে আল্লাহ ওখানে যাবার পরে 40 দিন পার হওয়ার এ আগেই 4টা জিনিস বানায়। কয়টা? 40 দিন, 40 দিন, 40 দিন, এভাবে 40 40 হিসাব করে 6 মাস যখন হবে এর ভেতরে 8টা জিনিস হয়ে যায়: চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। 4 4 8টা জিনিস এক হয়। তখন ফেরেশতারা বলে আল্লাহ একে পরিপূর্ণ করার জন্য কমপক্ষে 13টা উপাদান লাগবে। কয়টা? এটা আধুনিক তাফসিরে পাবে, তাফসিরে মুনিরের ভেতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। সূরা নাহলের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই 5টা জিনিস আমি আল্লাহ নিজের পক্ষ থেকে রব নামের কারণে দিয়ে থাকি। একটাও যদি কম দিতাম দুনিয়ায় আসতো হামজা, কিন্তু পূর্ণাঙ্গ না। দর্শন শক্তি না দিলে মানুষ বলতো কানা, কানা হামজা বলতো না। যদি আকেল শক্তি না দিত মানুষ আমার পাগল বলে ডাকতো। এটা শুধু আমার জন্যে, আপনাদের জন্যে না। এই যে 5টা জিনিস উনি দিলেন, একটা নিয়ামত যদি আল্লাহ বলতো আমি দেইনি, যা তুই কি করবি কর, দুনিয়ায় আসতাম আমি ঠিকই, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ, এতটুকু আল্লাহ শেষ করেন। এখন ছেলে হবে না মেয়ে হবে, 13টা দেওয়ার পরে তখন আল্লাহর সিদ্ধান্ত আসে, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তোমাদের মায়ের রেহেমের ভেতরে আকৃতিটা আমি আল্লাহ বানাই। এই জন্য বডি বানিয়েছে ফেরেশতারা, আর এই আকৃতি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছে। এই জন্য এটা মেয়েদের শোনানো দরকার। ওরা অনেকেই বলে তোর মুখে লাথি দেব, এই শব্দ বলা কিন্তু ঠিক না, কারণ মুখটা বানিয়েছে কে?
এটা মেয়েরা শুনছে, এটা যেহেতু রেকর্ড হচ্ছে শুনবে। সম্মানিত মা বোনেরা, ভুল করে এই গাল কাউকে দেবেন না, কারণ মুখটা সরাসরি আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছে। এই জন্য পৃথিবীর যত সৃষ্টি, সবচাইতে সুন্দর সৃষ্টি হতে মানুষের এই আকৃতিটা। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর করে আমি মানুষকে বানিয়েছি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ বলেন আস্তে করে এবার বাচ্চার আকারে মায়ের পেট থেকে ধরে নিয়ে আসলাম। এই যে নেই থেকে আস্তে আস্তে করে পূর্ণতায় যিনি পৌঁছিয়ে দেন, এনার যে 19টা অর্থ আছে তার প্রথম অর্থ এইটা। ওনার নাম কি? রব। বলেন বলেন, এরকম কয়টা নাম নিয়েছেন? 5000। এরা শুনছে তো নাকি আন্দাজে তাল মেলাচ্ছে। আল্লাহ বলেন আমি নাম নিয়েছি বিয়াসমাইহি, শুধু আমার নাম নিয়ে বসে নেই। হিন্দুরা ওদের দেবতার নাম দিয়েছে, খ্রিস্টানরা ওদের দেবতার নাম দিয়েছে। তো নামের সাথে কামের মিল থাকা লাগবে। আল্লাহ প্রত্যেকটা নাম নিয়ে নামের গুণাগুণ দেখিয়েছেন এবং কার্যকারিতা দেখিয়েছেন যে এই নামের এই কার্যকারিতা। এটা যদি একটা একটা করে এখন ব্যাখ্যা করা যায় কয়েক ঘন্টা লাগবে। প্রত্যেকটা নামের পেছনে 7টা, 10টা, 19টা, 25টা, 27টা, 39টা, 77টা পর্যন্ত অর্থ করা আছে। আমি তাফসিরে মনেরটা যারা লেখাপড়া করেন তাদেরকে পড়তে বলছি, দেখবেন সাবজেক্ট তৈরি করতে পারবেন। এক একটা শব্দ দিয়ে হাজার হাজার কথা লেখা আছে। জেলখানায় 3টা বছর তো আমাদের তালাবদ্ধ ছিলাম, আমি 24 ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে ছিলাম। ওই মাওলানা মামুনুল হক, মাওলানা শাখাওয়াত হোসেন রাজি, এই আলেমগুলোর সাথে সারাদিন এই বিষয়গুলো 3 বছর যদি একাধারে কোনো বিষয় নিয়ে, শুধু অন্য বিষয় তো আর নেই কোরআন হাদিস ছাড়া, আমার জ্ঞানের পরিধি আল্লাহ যা ছিল আমি আশা করছি আমার নিজের দিকে তাকিয়ে বেড়ে গেছে। কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ এই কষ্টের মাধ্যমে যে জিনিসটা দিয়েছে এইগুলো যদি এখন জাতিকে আমি ডেলিভারি দিতে পারি, আমার মনে হয় জাতি আরো উপকৃত হবে আগের চাইতে ইনশাআল্লাহ বেশি। ওনাদের ধর্মের সাথে আমাদের ধর্মের আল্লাহর মিল 3 পর্যন্ত আছে। এক, কামাল হুয়া অস্তিত্ব ওনাদেরও দেখতে পাচ্ছি, আমরাও বিশ্বাস করি যে আল্লাহর অস্তিত্ব আছে। 2 নম্বরে বিআসমাইহি, ওনাদেরও নাম আছে, আমাদেরও আছে। 3 নম্বরে সিফাতিহি, ওনারা ওনাদের দেবতার বিভিন্ন সিফত দিয়েছে যে দুর্গার কাজ হচ্ছে ফসলে বরকত দেওয়া, এটাকে বাস্তবে হয়? মানে দুর্গাকে ফসলের মাঝে বসিয়ে রাখেন, দুর্গা সহ ফসল চুরি হয়ে যাবে। না, আমাদের মাবুদ যিনি শুধু নাম নিয়ে হা করে বসে আছে, উনি রাজ্জাক, উনি রব, উনি মালিক।
উনি হাকিম। এই যে হাকিম শব্দটা ওনার নামের ভাগে পাওয়া যায়। হাকিম কার নাম? হাকিম মানে কি? যিনি হুকুম দেন। বলেন তো, এই নামের কার্যকারিতা যদি আজ আমরা দেখাতে পারতাম যে উনিই হুকুম দেওয়ার মালিক, আলা আলাহুল খালকু ওয়াল আমর, বানিয়েছে উনি, হুকুম চলবে না, এ পৃথিবী পাল্টিয়ে যেত না, আমরাও পাল্টিয়ে যেতে পারতাম। এই জন্য আমাদের ইমান এই 3 নাম্বারটা এসে বেজে যাচ্ছে। ওনারা ওনাদের দেবতার নাম দিয়েছে, নামের গুণাগুণ বিশ্বাস করে, আমরা নামই দিয়েছি বিশ্বাসও করি, কিন্তু নামগুলোর গুণাগুণ আমাদের বাস্তবতায় আমরা দেখাতে পারছি না। হাকিম ঠিক নেই আমার, আমার রাজ্জাক ঠিক নেই, আমার রাজ্জাক আল্লাহর পরিবর্তে এখন আমার জমি, আমার ব্যবসা। আমি কি বেশি করে ফেললাম? এর পরেরগুলো তো আরো কঠিন। সেফাতিহি ওয়া কাবিলতু জামিয়া, আমি এমন আল্লাহর উপর ঈমান এনেছি, আহকামিহি ওয়া আরকানি, তার যত রুকন আছে, হুকুম আছে, আহকাম আছে, সব আমি শুধু বিশ্বাস করলাম না, এটা মেইনে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখাবো। এই চারটা কথা বলার এই শেষের তিনটার সাথে ওনাদের এই পয়েন্টগুলোর সাথে অন্য ধর্মের সাথে মিল নেই। আমাদের আল্লাহর শুধু অস্তিত্ব আছে তা না, ওনার নাম আছে শুধু তাই না, নামের গুণাগুণ আছে, কার্যকারিতা আছে, তার হুকুম আহকামগুলো আমি এমন আল্লাহকে বিশ্বাস করি যে আমি প্র্যাকটিক্যাল লাইফে আজকে থেকে দেখাবো। এই ইমান যদি আমরা আনতে পারতাম তাহলে কিয়ামতে ওই অপমানজনক অবস্থায় আমাদের পড়তে হবে না বা হতো না। আলাম না কোনো তিমুল মিসকিন, 2 নম্বরে আল্লাহ বলেন এদেরকে আমি জাহান্নামে আজকে অপমান করে দেব। কারণ হচ্ছে দুনিয়ায় এতিম মিসকিনদের খাবার দিত না। কাদের? এই আয়াতের ব্যাখ্যায় আধুনিকভাবে যারা মুফাসসির তারা লিখেছেন এতিম মিসকিন মানে দারিদ্র্যমুক্ত সমাজের জন্য যাদের কোনো কাজ নেই, কোনো ভূমিকা নেই, এই মানুষগুলো মুসলমান দাবি করলেও জাহান্নামে যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার থেকে শুরু করে যারাই দায়িত্বে আছে, অন্তত অন্য কোনো কাজ আমাদের পছন্দ হোক বা না হোক, কয়েকটা কাজ আমার দৃষ্টিতে খুব ভালো লেগেছে। এই যে একটি বাড়ি একটি খামার, এই প্রকল্পটা হাজার হাজার মানুষের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, একটা কর্মসংস্থান তৈরি হয়েছে। যদিও এই প্রকল্পে দুর্নীতি হয়েছে কি হয়নি এটা আমি বলছি না, হয়েছে তো 100 ভাগ, কারণ যে হারে দেওয়ার কথা ছিল ওই হারে কি দেওয়া হয়েছে? না হয়নি। ওনার উদ্দেশ্যটা ঠিক ছিল যে একটা মাথা গোঁজার ঠাঁই হবে মানুষের, একটা কর্মসংস্থান তৈরি হবে, মানুষ যেন হাত পেতে ভিক্ষা করে না খায়, এই উদ্দেশ্যটা ভালো, কিন্তু কাজকর্ম যারা করেছে তাদের দোষ।
যারাই করেছিল এই কাজগুলো, এখন যদি তাদেরকে এভাবে টাইট করে ধরে ওইগুলো সব নিয়ে এসে রাষ্ট্রের কোষাগারে জমা দেওয়া যেত, আমার মনে হয় এই দেশের যে অভাব এখন দেখতে পাচ্ছি এটা অনেক গুণে কাটিয়ে উঠতে পারতাম। আমরা আহ্বান জানাবো জমা থেকে এইটা, যারা এগুলো দুর্নীতি করে নিজের কক্ষিগত রেখেছে এগুলো সব রাষ্ট্রে জমা নিয়ে, তাহলে আমরা যে ঝামেলায় আছি এগুলো থেকে উঠতে পারব। এই সিদ্ধান্ত প্রধানমন্ত্রী হয়তো, যেহেতু ওনার পাশে আলেম ওলামা থাকে, অনেক কোরআন থেকেই নিয়েছিল যে দারিদ্র্যমুক্ত সমাজের জন্য আমার কাজ করা লাগবে। আপনি অন্য দল করেন, কিন্তু দরিদ্র মুক্ত করার জন্য যারা কাজ করে তাদের সাথে যদি আপনি না থাকেন, আপনি মুসলমান দাবি করলেও জাহান্নামে যাবেন। কোনো দেশ উন্নয়ন হওয়ার জন্য যে কয়টা কাজ দরকার তার ভেতর অন্যতম হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। আজ বাংলাদেশে দৃশ্যমান কিছু আমরা দেখতে পাচ্ছি যেগুলো আছে, বিশেষ করে বঙ্গবন্ধু ধারে পদ্মা সেতু, আপনাদের এই রাস্তাঘাটগুলো এবং যেগুলো তৈরি হচ্ছে। আর আন্তর্জাতিক যে ষড়যন্ত্রের কথা ওইগুলো আমি বলতে চাচ্ছি না, ওইগুলো বলা আমার দ্বারা মানায় না, আর আপনি বললে ওগুলো শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবেন। কাজ যেগুলো হয়েছে যদি এগুলো টিকে থাকতে বা টিকিয়ে রাখতে পারতাম তাহলে আলহামদুলিল্লাহ ভালো। যেন দারিদ্র্যমুক্ত সমাজের জন্য উনি কাজ করছে, ওনার পাশে থাকা দরকার, ধন্যবাদ জানানো দরকার, আর ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। বাংলাদেশ, মায়ানমার, ভারত নিয়ে একটা গোপন ষড়যন্ত্র চলছে, আপনারা অনেকেই জানেন কি জানেন না আমি জানি না। একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দেওয়ার জন্য চট্টগ্রামের কিছু জেলা, মায়ানমারের কিছু অংশ আর ভারতের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার যারা আছে তারা কিন্তু গোপন একটা আন্দোলন চালাচ্ছে। আবার বেঁচে থাকতে এটা আবার দেখে যাওয়া লাগে কিনা আল্লাহ ভালো জানে, যে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র, পূর্ব তৈমুর যেমন, দক্ষিণ সুদান যেমন, এটা আবার দেখে যাওয়া লাগে কিনা আল্লাহ জানে। এই ষড়যন্ত্র যেন সফল না হয়, বলে না আমিন। শুধু আমিন বলে আমরা শেষ করে দেবো, ঠিক আছে? না, এর বাইরে তো আপনি আর যেতে পারবেন না। এটা বাইরে যাওয়ার জন্য যে ঐক্যবদ্ধ শক্তি দরকার, যে চিন্তা ভাবনা দরকার, ওইগুলো তো আমাদের নেই। আমরা আছি টুপি নিয়ে ফতোয়াবাজি করার, এদিকে যে করোনা কাপড় খুলে চলে যাচ্ছে। ওনার আর একটা কাজ ভালো লেগেছে আমাদের, সবচাইতে বেশি মুসলমানদের 560টার উপরে মসজিদ। উনি যদি এতগুলো দুর্গার হিন্দুদের এই যে কি বলে মন্দির বানিয়ে দিত, অবশ্যই সেখানে শিরিক হতো। অন্তত সেই তুলনায় 560টা মসজিদে কিছু না হলেও অন্তত সেজদা তো মানুষ দিচ্ছে। এরকম যে কাজগুলো, কাজ কারবারগুলো মানুষকে চরিত্র সংশোধনের জন্য, ক্ষুধা মুক্ত করার জন্য যে কাজগুলো উনারা আঞ্জাম দিয়েছে, আমরা ধন্যবাদ জানাই এই কাজগুলোর জন্য। আর আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো এবং প্রতিবেশীদের ষড়যন্ত্রগুলো ঐক্যবদ্ধ হয়ে চিন্তা ভাবনা যাদের মাথায় মগজ আছে তারা যেন করে, এই আহ্বান জানাচ্ছি। আর জাহান্নামের এই যে সাঈর যেটা, এখানে যেন আমাদের যাওয়া না লাগে। আল্লাহর উপরে যে বিশ্বাসের কথা চারটা আমি ব্যাখ্যা করতে পারলে ভালো হতো। যদি আবার পরিবেশ কোনো সময় আসে, আমাদের অনুকূলে আসে, তাফসীরুল কোরআন মাহফিল হলে আমি শব্দের ব্যাখ্যা এভাবে করি, সামনে করবো ইনশাআল্লাহ। সূরা মাআরিজের এই 30, 32, 33 এই আয়াতগুলো বাড়িতে যে আরও মিলাবেন, আপনার জ্ঞানের পরিধি আরও বাড়বে। আল্লাহ আমাদেরকে বাস্তবতায় যেন আমল নামা পড়ে আমরা যেন অপমান না হই, আমরা যেন ধরা না খাই, সেরকম টেন্ডেন্সি আমাদের ভেতরে যেন জন্ম তৈরি করে দেন। বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। ও আমি জেলখানায় থাকার কারণে 3টা বছরে সবচেয়ে বেশি পারিবারিক জীবনের কলহ এটা বেশি দেখেছিলাম। কারণ 100 জনের ভেতরে আমার মনে হয় 70 জন ওখানে এই বউ মারা কেসে, হয় বউ মেরে ফেলেছে, নাই আদা মারা করে ফেলেছে, নাই যৌতুকের জন্যে। এখন যে জল্লাদ আছে শাহজাহান জল্লাদের পরে, এর নাম হচ্ছে ইলিয়াস, চট্টগ্রামে বাড়ি। এই লোকটার জীবনে বসে বসে শুনতাম আর মিলাতাম যে বাস্তবতায়। তো এই হিসাবে আমি বাইরে এসে পারিবারিক জীবন নিয়ে, পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান কি, কোরআন থেকে হাদিস থেকে প্রায় 120 পৃষ্ঠা আমি তৈরি করেছি বাইরে এসে। ওখান টুপি টুপি রেখেছিলাম, এটা এই যে সাথে করেছিল এটা নিয়ে এসেছি, ড্রাইভারের কাছে আছে, নিয়ে স্ত্রীকে পড়াবে, পরকীয়া প্রেম থেকে নিজের মেয়েকে পড়াবে, নিজের ফুফুকে দেবে। আশা করছি পারিবারিক জীবনে যে অশান্তিগুলো আছে, 19টা পয়েন্ট দেওয়া আছে, এগুলো আস্তে আস্তে আপনার জীবনে পরিবর্তন আনবে আমার বিশ্বাস। যাওয়ার সময় এটা নিয়ে গেলে আমার মনে হয় আপনাদের উপকার হবে। আমি নামাজের পরে এনামুল ভাইয়ের মাদ্রাসায় কিছু কথা আছে, মনে হয় পরিবেশ আসলে আমরা বলবো, আর না হলে আজকের মতো বিদায় নিলাম। আসলে এতটুকু সময় মন খুলে কথা বলতে পারছি না, চারিদিকে কিরামান কাতিবিন লাগানো আছে, আমার পকেটেও আছে কিরামান কাতিবিন, এই জন্য এত বাধা থাকলে সমস্যা। আমাদের যখন উন্মুক্ত পরিবেশ আসবে আমরা দেখবো ইনশাআল্লাহ। কোরআনের কথা উন্মুক্ত পরিবেশ আসবে ইনশাআল্লাহ।
দ্রুত ক্যামেরা।